নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল মানেই নানান রকম পিঠেপুলির পার্বণ শুরু হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সামনে একটা দারুণ পিঠের রেসিপি দেখাবো, যেটা তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। যারা সার্ভিস করো তাদের তো একদমই সময় থাকে না, কিন্তু পিঠে খেতে তারা খুবই ভালোবাসো, তাদের জন্য এই পিঠের রেসিপিটা দারুণ লাগবে। 10 মিনিটেই খুব সহজে বানিয়ে ফেলা যাবে এই চুষি পিঠের রেসিপিটা। তো চলো আর দেরি না করে ঝটপট শুরু করে দিই। আমি এখন যেগুলো তোমাদের দেখাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ এগুলো একদম রেডি পিঠে, কিন্তু তোমরা অবাক হয়ে যাচ্ছ তো, পিঠেটা না বানিয়েই কিন্তু তোমরা খুব সহজে দুধটা ফুটিয়ে নিয়ে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে, একদম খাটনি নেই। প্যাকেটটা কেটে আমি একটা বাটিতে এগুলো ঢেলে ফেললাম। দূর থেকে দেখে মনে হচ্ছে চাল, তাই না? তো আমি একটু কাছে নিয়ে তোমাদের দেখিয়ে দেবো, এগুলো পুরো রেডিমেড চুষি পিঠে বানানোই আছে। এই দেখো, একটু লম্বা লম্বা শেপের, চালের থেকে অনেকটাই বড়, লম্বা লম্বা চুষি পিঠে বানানো রয়েছে, একদম শুকনো। এগুলো দিয়ে পিঠে বানিয়ে তোমরা কিন্তু সবাই মিলে ভালো করে খেতে পারবে। আর খেতে কেমন সেটা একদমই চুষি পিঠের মতন, তবে এটা মোটেও কিন্তু চাল নয়, চুষি পিঠেই তৈরি করা আছে। আমি এই ফার্স্ট টাইম তোমাদের সামনেই কিন্তু করে দেখাচ্ছি, আমিও এর আগে এরকমভাবে কোনোদিনও চুষি পিঠে বানাইনি, তো সেই জন্য তোমাদের সামনে টোটালটাই আমি শেয়ার করছি। আর আমি একটু হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কোনো রকমের গুঁড়ো হাতে আসছে না, একদম পরিষ্কার রয়েছে আর একটু শক্ত রয়েছে। তো এবার চলো আর দেরি না করে এবার আমি পার্ট টু পার্ট বলে দেবো এই চুষি পিঠে কী করে বানাতে হয়। চুষি পিঠে বানানোর আর কোনো ঝামেলা নেই। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের উপর বসিয়ে দিলাম একটা বাটি এবং সেই বাটিটা একটু গরম করে নেওয়ার পর আমি সেই বাটিতে দিয়ে দিচ্ছি 500 ml এর দুধ। দুধটাকে প্রথমে আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে এই দুধটা একটু ঘনই আছে, কাউ মিল্ক রয়েছে, তো এই কাউ মিল্কটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে, তার জন্য বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো এই কাজটা যদি তোমরা আগে থেকে করে রাখো তাহলে পরে তো এই পিঠেটা বানানো খুবই সহজ। তো আমি এখন এই দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, তারপর আস্তে আস্তে ঘন করতে থাকবো। তবে এই দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়েই ঘন করব। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আর মিডিয়াম করে করে এই দুধটাকে অনবরত নাড়তে নাড়তে এটাকে আমি ঘন করছি। তোমরা চাইলে এখানে পাউডার মিল্ক অ্যাড করে দিয়ে দুধটাকে তাড়াতাড়ি ঘন করেও নিতে পারো। শীতকালে নানান জায়গায় নানান রকম পিঠেপুলি উৎসব চলছে, তো সেই সব উৎসব থেকেই আমি এই চুষি পিঠের প্যাকেটটা পেয়েছি। তো সেখান থেকে কিনে নিয়ে এসেছি এবং তারা বলেছে বাড়িতে গিয়ে এটা খুব ঝটপট আপনারা বানিয়ে খেতে পারবেন। তো সেই আর কি ফার্স্ট টাইম আমিও একটা চুষি পিঠের প্যাকেট নিয়ে এসেছি, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। এবার দেখো আস্তে আস্তে কি করে বানাতে হয়। আর এই পিঠেটা আমি একদম শীতকালে যে খেজুরের গুড় পাওয়া যায় সেই গুড় দিয়ে কিন্তু তৈরি করব, খেতে তো অসাধারণ হবে। তো দেখো কীরকম করে করছি, দুধটা এদিকে আস্তে আস্তে ঘন হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো মিনিট 10-15 ধরে আমি দুধটাকে সমানে ফুটিয়ে যাচ্ছি। আমি নেক্সট ভিডিওতে এই চুষি পিঠে কী করে বানাতে হয় তার 5-6 রকম প্রসেস তোমাদের সামনে শেয়ার করব। প্লিজ তোমরা আমার সাথেই থেকো, তাহলে তোমরা কিন্তু সেই প্রসেসগুলো খুব সহজে শিখে নিতে পারবে। চালকে কি করে সেদ্ধ করে নিয়ে পিঠে বানাতে হয় সেগুলো সমস্ত কিছু টিপস কিন্তু সব বলে দেবো তোমাদের। তো এটা যেহেতু রেডিমেড, সেটা এখন এটাই দেখে নাও কীরকম লাগছে। তোমাদের আশা করি হেল্প হবে, তোমরা যদি কোথা থেকে কিনে নিয়ে আসো এই পিঠেটা চটপট করে বাড়িতেও সবাই মিলে খেতে পারবে। দুধটা ফুটে যাওয়ার পর আমি দুধের মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচ। এলাচটা দিলে পায়েসের সেন্টটা বেশ ভালো হয়, খেতেও কিন্তু টেস্টি লাগে। তো ওটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে নেড়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি প্যাকেটের যে চুষি পিঠেগুলো রেডিমেড তৈরি ছিল সেইগুলোকে ঢেলে দিলাম আস্তে আস্তে। এবারে করতে হবে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। তারপর হাতা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। যদি হাই হিটে আমি এটা বানাতে থাকি তাহলে কিন্তু তলায় আস্তে আস্তে লেগে যাচ্ছে। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি কিংবা একদম কমিয়ে দিয়ে এটাকে অনবরত এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে এই চুষি পিঠেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। দেখো হিটে পড়ে তোমরা দেখতে থাকো, এই দেখো আমি মাঝে মধ্যে দেখাতে থাকবো, একটু একটু করে কিন্তু ফুলছে, ফুলতে ফুলতে বড় হচ্ছে, মানে লম্বা লম্বা শেপের আকার ধারণ করছে। এখন বেশ ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি মাঝারি ফ্লেমেতে। তখনও আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠেটা করার সময়তে কিন্তু বেশিক্ষণ দুধে ফোটানো যাবে না, কারণ বেশিক্ষণ যদি ফোটানো যায় তাহলে কিন্তু এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে আর নরম হয়ে গিয়ে গলেও যাচ্ছে। সেই জন্য আমি তোমাদের সেটা আর কি সতর্ক করে দিলাম, যাতে বেশিক্ষণ ফোটালে তোমরা আর এই পিঠের কিছুই আস্ত পাবে না, সব গলে যাবে। পিঠেগুলো দুধে দেওয়ার সাথে সাথে দুধটা কিন্তু দেখো কেমন ঘন হয়ে গেল, মানে বেশ আরেকটু দুধ দিতে হবে, তাহলে পরে কিন্তু একটু পাতলা হবে। বেশ ঠিক ঘন হয়ে গেছে, আমি ওই জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিচ্ছি, নাহলে তাড়াতাড়ি তলায় লেগেও যাবে, আবার দুধের পরিমাণটাও কমে যাবে। তো এইভাবে দেখো অনেকটাই লম্বা হয়ে গেছে পিঠেগুলো। তো এখন বোঝা যাচ্ছে সেদ্ধ হয়েছে কিনা সেটা একবার চেক করে নেব আমি। তো হাত দিয়ে আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো ততটাই গরম, তো হাতে ছ্যাঁকাও লাগতে পারে, তো একটুখানি রাখলাম। রেস্টে রাখার পর আমি হাত দিয়ে একটা দানার মতন নিয়ে নিলাম, দিয়ে এইভাবে দেখো চটকে নিচ্ছি, একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এর বেশি রাখলে পরে কিন্তু এবারে গলে যেতে শুরু করবে, তো আর কিন্তু রাখা যাবে না। এবার দিতে হবে মিষ্টি ভাব করার জন্য দিয়ে দেব খেজুরের গুড়।
একদম সেদ্ধ হয়ে গেছে, বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু কমিয়েই রেখেছি। এবারে আমি নিয়ে নিয়েছি শীতকালে যে খেজুরের গুড়টা পাওয়া যায় লিকুইড, সেই গুড়টা আমি এখন বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। তবে টোটাল কতটা দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। আমি এখানে ছোট কাপের 1 কাপ পরিমাণের লিকুইড খেজুরের গুড়টা দিয়ে দিলাম। তবে মিষ্টিটা যে যেরকম খায় তার উপর ডিপেন্ড করে, তোমরা চাইলে এর সাথে চিনিও অ্যাড করতে পারো। আমরা বেশি মিষ্টিটা খাই না, ওই জন্য আমরা এখানে চিনি অ্যাড করছি না। 1 কাপ পরিমাণের দিলাম, আরেকটু আমি দিয়ে দিলাম যদি মিষ্টিটা না হয় বলে। তবে এখানে যেহেতু দুধটা মেরে মেরে ঘন করেছি, তো দুধের মিষ্টত্ব ভাবটাও একটু চলে আসে, সেই জন্য সেক্ষেত্রে কিন্তু কম মিষ্টি হলেও কিন্তু খেতে ভালো লাগে। ওই জন্য আমি 1 কাপ পরিমাণের টোটাল কোয়ান্টিটির 1 কাপ পরিমাণের খেজুরের গুড় এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে ফুটতে ফুটতে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে, তোমরা দেখেও বুঝতে পারছো ভীষণ লোভনীয় কালারটা, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো বেশ সুন্দর একটা পিঠের গন্ধও বেরিয়ে গেছে। পিঠের মধ্যে গুড়টা দেওয়ার পর দুধটা আরেকটু পাতলা হয়ে গেছে, তো তাতে বেশ ভালোই হয়েছে। নাহলে পরে ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এই পিঠেটা ঘন হতে থাকবে। তো সেই জন্য এখন দেখো পিঠেগুলো বেশ বড় বড় হয়েছে, দেখতে কিন্তু ভীষণই মজার লাগছে। দুধের ভেতর এই শুকনো পিঠেগুলো 1 মিনিট নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের চুষি পিঠে। দারুণ মজার এই চুষি পিঠের রেসিপি আমার একদম কমপ্লিট হয়ে গেল। একবারে অফ করে দিলাম, কমপ্লিট হয়ে গেল চুষি পিঠের রেসিপি। তো বন্ধুরা, এবার আমার পরিবেশনের পালা। তোমরা দেখতেই পেলে কীরকম করে কোন প্রসেসে বানালাম, একদম ঝটপট বানিয়ে ফেলা যায়। এরকম যদি প্যাকেট চুষি পিঠে তোমরা রেডিমেড পেয়ে যাও তো বাড়িতেই বানিয়ে ফেলো। এই শীতে সবাই মিলে আনন্দ করে তোমরা এই পিঠে খেয়ে সবাইকে খুশি করতে পারবে। এবার আমি জানাবো পিঠেটা খেতে কেমন হয়েছে। পিঠেটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আমরা যে বাড়িতে এমনি চুষি পিঠে হাতে বানিয়ে যেটা বানাই, তৈরি করি, সেটার একটু লম্বা শেপটা বড় হয়, আর এটা খুবই ছোট ছোট হয়েছে, এই যা ফারাক। এছাড়া কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করছি তোমরাও এইভাবে যদি বানাও তাহলে তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করার অনেক অনেক অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ডান করে রেখো, নোটিফিকেশন অন হয়ে যাবে। এরকম আরও নিত্য নতুন খাবার রেসিপি নিয়ে চলে আসবো, তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, নমস্কার।